হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই যেন ভালো থাকে। Medicine helpline channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। মাত্রা ও প্রয়োগ বিধি। ১. পিচ্ছিলকারক হিসেবে যৌন মিলনের ঠিক পূর্বে প্রয়োজন মতো জেল যোনিতে এবং পুরুষাঙ্গে ব্যবহার করুন। ২. ময়েশ্চারাইজার হিসেবে শুষ্ক ত্বকের চিকিৎসায় আক্রান্ত স্থানে প্রয়োজন মতো জেল ব্যবহার করুন। প্রতিনির্দেশনা। এটি সাধারণত সুসহনীয়। গ্লিসারল অথবা এর কোন উপাদানের প্রতি স্পর্শকাতরতা বা অ্যালার্জিক রিঅ্যাকশনের পূর্ব অভিজ্ঞতা থাকলে এটি ব্যবহার করবেন না। সতর্কতা। গ্লিসারল শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ব্যবহারের সময় চোখের সংস্পর্শে যেন না আসে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। পোড়া ও ক্ষতস্থানে ব্যবহার থেকে বিরত থাকুন। সংরক্ষণ। আলো ও আর্দ্রতা থেকে দূরে 300 সে তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। সরবরাহ। My jelly প্রতিটি বাক্সে আছে 15 গ্রাম 50 গ্রাম জেলের একটি tube. Shelf. My jelly. Glycerol BP 1125। উপাদান। My jelly প্রতি গ্রামে রয়েছে গ্লিসারল BP 1125 মিগ্রা। ফার্মাকোলজি। গ্লিসারল একটি সাধারণ পলিওল যৌগ। এটি একটি মিষ্টি স্বাদযুক্ত, নিরাপদ, বর্ণ ও গন্ধহীন জনপিচ্ছিল তরল পদার্থ। গ্লিসারল মেডিকেল, ফার্মাসিউটিক্যাল এবং ব্যক্তিগত পরিচর্যার উপাদান হিসেবে বহুল ব্যবহৃত, যা সাধারণত মসৃণতা বৃদ্ধিকারী, পিচ্ছিলকারী ও ত্বকের আর্দ্রতা ধরে রাখার জন্য ময়েশ্চারাইজার হিসেবে ব্যবহৃত হয়। নির্দেশনা। এটি যৌন মিলনের সময় বিশেষ করে মেনোপজ পরবর্তী মহিলাদের পর্যাপ্ত পিচ্ছিলতার অভাবে অস্বস্তিকর বা ব্যথাময় যৌন মিলনে পিচ্ছিলকারক হিসেবে কাজ করে। এছাড়াও যোনির বিভিন্ন পরীক্ষা, এন্ডোস্কোপি ও ক্যাথেটারাইজেশনের সময় পিচ্ছিলকারক হিসেবে এটি ব্যবহৃত হয়। এছাড়াও শুষ্ক ত্বকের চিকিৎসায় ময়েশ্চারাইজার হিসেবেও এটি ব্যবহৃত হয়। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।